যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটির সাথে থাকুন, সবাই লাইভের সাথে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভটির সাথে যুক্ত হননি প্লিজ লাইভে যুক্ত হয়ে যান। স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ। কে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করেন। যারা এখনো লাইভটিতে যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়ে যান। যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার ওই সময় লাইভটা কেটে গিয়েছিল বুঝছেন, সরি আমি লাইভে যুক্ত হইতে পারিনি, ওই সময় আমার লাইভটা কেটে গিয়েছিল। আমার অডিয়েন্স যারা আছেন সবাই লাইভে চলে আসেন। অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যান। যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আমার অডিয়েন্সগুলো যারা আছো সবাই চলে আসো। আমার সবাই চলে আসো। আমার অডিয়েন্সগুলো কোথায়? সবাই চলে আসো প্লিজ, সবাই লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। চলে আসো সবাই লাইভে আড্ডা করতে। চলে আসো সবাই।
প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও। খায়রুল সুন্দরী কোথায় আজকে লাইভে? আমার অডিয়েন্সগুলো কোথায় গেছো, হারিয়ে গেছো? আমার অডিয়েন্সরা আজকে কোথায়? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দাও প্লিজ। আমার অডিয়েন্সরা কোথায় প্লিজ সবাই চলে আসো লাইভে।
আমার অডিয়েন্সগুলো কোথায়? প্লিজ তোমরা সবাই চলে আসো। আজকে আয়েশা, লিজা, খায়রুল সুন্দরী, রেখা আপু, তোমরা সবাই কোথায় গেলে আজকে? আজকে সবাই চলে আসো, সবাই চলে আসো লাইভে। আজকে এখনো লাইভে আমার অডিয়েন্সরা আসে নাই। আমার অডিয়েন্সগুলো কোথায় গেছে? তোমরা কি সবাই হারাই গেছো? আমার অডিয়েন্সরা সবাই কোথায়? তাড়াতাড়ি চলে আসো লাইভে। আমার অডিয়েন্সরা কোথায়? সবাই চলে আসো প্লিজ।
প্লিজ সবাই চলে আসো লাইভে। কে কোথায় আছো আমার লাইভটির সাথে যুক্ত হয়ে যাও। তোমাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি।